বার করে দে, দু একজন যারা আছে বার করে দে, উন্নয়ন দিয়ে বার করে দে, রাখিস না, অনেক বেলা রোদ বেড়েছে, বার করে দে, বার কর, বার কর, ভোট কর, চারটের মধ্যে ভোট শেষ কর, চারটের মধ্যে শেষ কর, হ্যাঁ চারটের মধ্যে শেষ কর।
হ্যালো হ্যালো
স্বাস্থ্যসাথী রাস্তায় নিয়ে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ লক্ষ্মী, হ্যাঁ পিটা পিটিয়ে বার করে দাও, পিটিয়ে বার করে দাও, সিপিএম তেড়ে দাও, সিপিএম বিজেপি রেখো না, বার করে দাও, বার করে দাও।
কেন
দেখুন গুড় বাতাসা আপনারা জানেন এটা গ্রাম্য ট্রেডিশন, আপনারা জানেন ভোট চলছে, যেহেতু এটা গ্রাম্য এলাকা, তো গ্রামের মানুষ বাইরে থেকে এলে গুড় বাতাসা খাওয়ায়। আমাদের বুথগুলো অনেক দূরে দূরে, আদিবাসী পাড়ার এখান সেখান থেকে আসছে, তারা হেঁটে হেঁটে টোটোতে আসছে, রোদে গরমে আসছে, তার জন্য তাদের গুড় বাতাসা জল খাওয়ানো হচ্ছে। গুড় বাতাসা এবং জল যেই পেটে পড়ছে সঙ্গে সঙ্গে অনুব্রত মণ্ডলের নাম মনে পড়ছে, আর ঝাঁটা ঝড় এক নম্বর বোতাম টিপে সব তৃণমূল কংগ্রেসের দিকে ভোট করছে।
না, ফোনে আপনাকে বলতে শোনা গেল নাকি যে পিটিয়ে বার করে দাও। তাদের তাদেরকে বল।
কাকে বললাম পিটিয়ে বার করে দাও? যে এই যদি মনে করো তোমার বাড়িতে একটা মারকুণ্ডে গরু থাকে, গরুটা যদি তোমাকে বারে বারে শিং উস্কায়, তাহলে তুমি কি করবে? আদর করবে না পাচনটা বার করে তাকে দুবারই দিয়ে তাকে সাইড করবে? এরকম কোনো কোনো বুথে দু একটা মারকুণ্ডে গরু যে লাফালাফি করছে, তাদের বুথ এই সিপিএম, খ্যাক্সিয়াল, বিজেপি, তাতে আমার বুথ প্রেসিডেন্টকে বলছি যে পাচন বার করে পিটিয়ে বার করে দাও বুথ থেকে, উন্নয়নে ভোট করো, এই বলছি।
কারা গরু গরুটা কারা?
আবার উন্নয়ন লক্ষ্মী ভান্ডার পাচ্ছে তো মেয়েরা, বাড়িতে জিজ্ঞেস করবে মা পাচ্ছে নাকি, বোন সবুজশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী জিজ্ঞেস করবে পাচ্ছে কি না পাচ্ছে।
উন্নয়ন কি নিয়ে উন্নয়ন? তো সেগুলো কি রাস্তা দাঁড়িয়ে আছে তৃণমূল লোকজন?
অবশ্যই রাস্তায় দাঁড়িয়ে আছে। উন্নয়ন যদি রাস্তায় না দাঁড়িয়ে থাকে তাহলে রাস্তা তো গর্ত হয়ে যাবে। গোয়ালপাড়া গ্রামের গর্ত রাস্তা ছিল, মানুষ যেতে পারতো না, রাস্তায় দাঁড়িয়ে আছে, ম্যাস্টিক রাস্তা করে দিয়েছে রাজ্য সরকার, মমতা ব্যানার্জি সরকার। তাহলে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে নেই? অন্ধকারে এদিকে লোক পেরোতে পারতো না, লাইট জ্বলছে, তাহলে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে নেই? মানুষ কেমন মোটরসাইকেল নিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে ঝকঝকে রাস্তায়, লাইট জ্বলছে, তাহলে রাস্তায় তো উন্নয়ন দাঁড়িয়ে আছে ভাই। রাস্তা তো উন্নয়ন তো বাড়ির মধ্যে নেই, রাস্তায় উন্নয়ন থাকবে।
অনুব্রত মণ্ডল নেই, তার কি দাওয়াই চলছে?
অনুব্রত মণ্ডল নেই, কিন্তু বীরভূম জেলায় প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের সৈনিকদের মনে অনুব্রত মণ্ডল আছে। তা অনুব্রত মণ্ডলের ট্র্যাডিশন বীরভূম জেলা জুড়ে চলছে, আগামী দিনও চলবে।